Faria drawing শুরু করে দিয়েছেন আমি দেখি কি কি দিয়েছে আজকে ড্রয়িংয়ে।
ওই যে
টুপি, ঠিক আছে, সুন্দর করে ড্রয়িংটা করে নিন তাহলে। হ্যাঁ, আজ সন্ধ্যায় আবারও সোনাকে প্রাইভেটের কাজগুলো নিয়ে একটু বসিয়েছিলাম এবং প্রথমেই ড্রয়িংটা দিয়ে শুরু করিয়েছিলাম। তো সেই ড্রয়িংয়ের কাজটাই সোনা প্রথমে করছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। হয়ে গিয়েছে? আচ্ছা, কালারগুলো বক্সের মধ্যে সাজিয়ে রাখুন, দেখি এবার খাতার কাজগুলো বার করুন তাহলে।
হয়ে গিয়ে
হ্যাঁ, আচ্ছা,
আমি এমনি ভালো করে দেখতে নিয়ে দেবো।
না না খুলতে হবে না সোনা, না না খুলতে হবে না।
কেন?
ফারিয়া, এই না, এই বই খাতার কাজ দিয়েছে বাংলা অঙ্কে 1 থেকে 50 পর্যন্ত। দেখুন আমি কি বলছি, 1 থেকে 50 পর্যন্ত আর 1 থেকে 50 পর্যন্ত ইংরেজি অঙ্ক, ঠিক আছে?
ছোট
এ নিন, লেখা হয়ে গেলে দেখাবেন আমাকে। এ নিন, লিখুন।
নামে ফুটিয়ে দিই।
না ও। তো এরপরে ড্রয়িংয়ের কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরে ওকে আমি অঙ্ক খাতার কাজগুলো একটু লিখতে দিয়েছিলাম। লেখা হয়ে গিয়েছে সোনা?
হ্যাঁ,
হ্যাঁ, একটু পড়ুন তো, 1 থেকে 50 আর 1 থেকে 50।
1 2 একে চন্দ্র দুয়ে পথ।
একে চন্দ্র করে পড়ুন। কাশি হচ্ছে, কি অসুবিধা হচ্ছে? পানি খাবেন সোনা একটু? দাঁড়ান। দাঁড়ান। বিসমিল্লাহ বলুন, বিসমিল্লাহ বলুন। খেয়ে নিন। এবার পড়ুন সোনা,
এ চন্দ্র দুইয়ে পথ তিনে নেত্র।
পড়ুন পড়ুন।
হাই উঠবে। একে চন্দ্র দুইয়ে পথ তিনে নেত্র চারি বেদ পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবসু নয়ে নবগ্রহ দশে দিক এক দশে 11 নম সেই দিদাই দিছিলাম না মা।
নবগ্রহ 1 10 2 12। হ্যাঁ,
1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17। এটা একটু এরকম করে।
কোনটা শোনা? আচ্ছা, 1 10 8 18 পড়ুন।
1 10 8 18, 1 10 9 19, 2 0 20, 2 10 1 21, 2 10 2 22।
এইটা পড়ে নিন।
2 10 2 22, 2 10 3 23। এরকম করতে।
ঠিক আছে, আপনি পড়ুন পড়ুন, আর ঠিক করতে হবে না, ঠিক বউ বুঝে নেবে এখন।
না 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 না,
ঠিক করতে করতে আপনার পড়া হবে না আর।
এই ডাকটা হেভি হয়েছে না?
2 10 3 23, এই যে।
2 10 3 23, 2 10 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 30, 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 27, 37, 3 10 8 38, 3 10 9 49, 39, 4 0 40, 4 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 0 50।
36, 37, 37, 38, 39, 46। Complete. আচ্ছা, 1 থেকে পড়ুন।
1 2 3 4 5 6 7 8 9 10, 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19, 2 0 20, 2 1 21, 2 2 22, 2 3 23, 2 4 24, 2 5 25, 2 6 26, 2 7 27, 2 8 28, 2 9 29, 3 0 30, 3 1 31, 3 2 32, 3 3 33, 3 4 34। আমি
পড়ুন, আগে পড়ে নিন, পড়া আমি পরে শুনবো, আগে পড়ুন। 3 4 পর্যন্ত হয়েছে। 3 5, 3 5,
3 4 35। আপনার জন্য ভুল হয়ে গেছে।
তাই? আচ্ছা, সরি।
3 4 34, 3 5 35, 3 6 36, 3 7 37, 3 8 38, 3 9 39, 4 0 40, 4 1 41, 4 2 42, 4 3 43, 4 4 44, 4 5 45, 4 6 46, 4 7 47, 4 8 48, 4 9 49, 5 0 50।
কমপ্লিট। আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন তাহলে। হ্যাঁ, এ সময় পড়তে পড়তে কি টেবিলেই ঘুমিয়ে পড়ছেন নাকি? কি ব্যাপার? হ্যাঁ, এক্ষুনি ঘুমালে চলবে না, এখনো কাজ আছে অনেক, তাড়াতাড়ি কমপ্লিট করুন। হ্যাঁ, উঠুন, কাজ করতে হবে,
আমি পড়া কাজগুলো হয়ে যাচ্ছে ঠিক।
তারপরে ঘুমাবেন, ঠিক আছে? পড়ার কাজগুলো হয়েই ছুটি আপনার।
আমি আমার কান
ওরকম করতে নেই শোনা, কানে লাগবে, কানে লাগবে, ওরকম করতে নেই। এই বাংলা খাতায় ক থেকে 4 পর্যন্ত লিখতে দিয়েছে।
বড় ধরে
আমার কথা শুনছেন আপনি? ক থেকে 4 পর্যন্ত লিখতে দিয়েছে, নেন লিখে নিন, লিখে নিন। মাথায় মাত্রা দিয়ে প্রত্যেকটা অক্ষরে সুন্দর করে লিখবেন। হ্যাঁ,
ক
লেখা হয়ে গিয়েছে সোনা? একটু পড়ুন তো সোনা।
ক খ গ ঘ উমা চ ছ জ ঝ ঞ ড ঠ ড ঢ।
পড়ুন পড়ুন। কি পরিমাণে কাশি হচ্ছে। ঢয়ে পরে মধ্যাহ্ন পড়ুন।
ঢ
এই যে মধ্যাহ্ন।
মধ্যাহ্ন ত থ দ ধ মধ্যাহ্ন প ফ ব ভ ম জ র ল ব তালবস পেটার মধ্যাহ্ন
পড়ুন পড়ুন। দন্তস্ব।
দন্ত স হ রাইশূন্য ড রাইশূন্য ঢ সুস্থ খন্দত্তা গণেশ্বর বিষাদ চন্দ্রবিন্দু 4।
কমপ্লিট। আচ্ছা হ্যাঁ, ABCD খাতা বার করুন, কি কাজ দিয়েছে দেখি।
ABCD
ওই কি কাজ দিয়েছে দেখি, বার করুন।
ABC
এই তো, বড় হাতের এ থেকে জেড পর্যন্ত আর ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট করে, হ্যাঁ হ্যাঁ, এটা কমপ্লিট করুন, হয়ে আমাকে দেখাবেন।
হয়ে গেলে ছুটি।
হ্যাঁ,
B C D
তো এভাবেই একটা একটা করে সোনা ওর খাতার কাজগুলো গুছিয়ে কমপ্লিট করে নিচ্ছিল। হয়ে গিয়েছে। তা আপনি ব্যাগের মধ্যে কি গোছাচ্ছেন?
H।
কেন আমি গুছিয়ে দিতাম? কেন সোনা, আমার কষ্ট হবে? আমার সোনার চাঁদ, এদিকে আসুন। ওরে বাবালে, আমার সোনার চাঁদ না একদম। চলে আসুন, আমি একটা হাক করি।
হাত দেন, একটা হাত দেন,
এই নিন।
এরকম
Thank you.
Welcome.
ঠিক আছে, পড়ুন তো একটু।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W S Y Z.
ঠিক আছে, কমপ্লিট। আচ্ছা না, এরকম থাক না শোনা, দেখতে ভালো লাগছে না।
এরকম
আচ্ছা, একটু এবার রাইমস পড়ে নেন তাহলে। হ্যাঁ,
এরকম থাকতে আর ভালো লাগে।
আমি কি বলছি, লেখা তো হয়ে গিয়েছে।
রাইমস
হ্যাঁ, রাইমসের বইটা বার করুন এবার।
আমি
হ্যাঁ, আমি রাইমস বলুন, মুনমুনটা বলুন তো।
Moon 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 come very soon, you come at night, you devastrate.
hmm hmm hmm, একটা না আরেকটা বলুন। তো বন্ধুরা, এভাবেই সব খাতার কাজগুলো একটা একটা করে ওকে গুছিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ইংরেজি রাইমসটা একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।